আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা জাদুকরি তালা। এই তালাটি অনেক সাউন্ড হবে, 110 ডেসিমেলের সাউন্ড হবে। তালাটি কিভাবে ব্যবহার করবেন সেটি দেখিয়ে দিতেছি। তালাটি পেয়ে যাবেন আপনি, তালাটি এইভাবে খুললে পেয়ে যাবেন তিনটা চাবি, তিনটা চাবি আছে। আর ছয়টা এই যে ব্যাটারি দেওয়া আছে, এটা অতিরিক্ত ছয়টা ব্যাটারি দেওয়া আছে, আর ছয়টা ব্যাটারি এর ভিতরেই দেওয়া আছে। হ্যাঁ, তো আপনাকে আপাতত এই ছয়টা ব্যাটারি রেখে দিতে হবে, ইউজ করা লাগবে না। যখন এই ব্যাটারিটা চার্জ শেষ হয়ে যাবে তখন ওই ছয়টা লাগাবেন। তো আপনি চাবিটা কিভাবে ঢোকাবেন, এইভাবে ঢোকাবেন, ঢুকে এইভাবে মোড়া দেবেন। ডাইনে মোড়া দিলে এই লকটা ধরে টান দেবেন, এই লকটা ধরে টান দিলে এই লকটা এইভাবে উল্টা করে লাগালেই এটা সাউন্ড মোডে যাবে। সাউন্ড মোডে গেলে এটাই যখন শব্দ হবে, আপনি একটু বাড়িয়ে দিলেই দেখেন এটা 110 ডেসিমেলের শব্দ হবে। এটাতে হয়তো ভিডিওতে একটু কম সাউন্ড বোঝা যাচ্ছে, এটা বাস্তবে অনেক সাউন্ড হবে। যদি আপনার নিচতলায় গ্যারেজে আপনার বাইক থাকে, এটা আপনার হচ্ছে যে আপনি 5-6 তলা পর্যন্ত শুনতে পারবেন। আবার যখন এইদিকে লাগাবেন, হ্যাঁ এইদিকে লাগাবেন, এটা উল্টা করে লাগালে চাবিটা খুলে ফেলবেন, এটাইতে আর শব্দ হবে না। আপনি দুই মোডে ইউজ করতে পারবেন, একটা সাউন্ড মোডে আর একটা সাউন্ড ছাড়া। তো আমাদের এই তালাটা পেয়ে যাবেন, এটাতে কোনো ওয়াটারপ্রুফ তালা, আপনার মরিচা পড়বে না। তো আপনারা আমাদের এই পেজে পেয়ে যাবেন একদম সস্তা হোলসেল রেটে। আপনারা আমাদের পেজ থেকে অর্ডার করতে হলে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, জেলা, থানা ইত্যাদি লিখে আমাদের ইনবক্স করুন, অথবা কমেন্টে আপনার নাম ঠিকানা লিখে দিন। আর আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে, নাম্বারে কল করে আমাদের থেকে অর্ডার করতে পারেন। আর যদি আপনি 3, 4, 5, 6 পিস বা তার বেশি নিন তাহলে ইনবক্স করবেন, সরাসরি কল করবেন। আমরা হোলসেল রেটে আপনাদেরকে দিয়ে দেবো। আমরা তালার হোলসেল করি, আপনারা হোলসেল রেটে আমাদের থেকে নিতে পারবেন। আর 1-2 পিস নিলে অবশ্যই এটা খুচরা রেটে নিতে হবে। তো সবাই ভালো থাকবেন, পরবর্তীতে আরও নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আর তালাটা আমাদের থেকে নিতে হলে আমাদেরকে এখনই নক করুন। ধন্যবাদ।